আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেই পাচ্ছেন তিনটে বাইক আপনাদেরকে দেখাবো, জিক্সার, রাইডার আর হচ্ছে আপনার 4B। তো বিস্তারিত থাকছে এই ভিডিওতে, যারা কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। সব কিছু আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করবো আজকের এই ভিডিও। এর আগে একটি কথা, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। চলুন শুরু করি আজকের এই ভিডিও। তো বন্ধুরা, প্রথমে যেটা আমি বলতে চাই হচ্ছে বাইকটি সম্পর্কে। এই বাইকটি হল সুজুকি জিক্সার। এই বাইকটির মডেল হচ্ছে 2023 সাল। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই বাইকটি পাবেন। এই বাইকটি আপনাদেরকে খুবই কম দামে দেওয়া হবে। বাইকটি আমি আপনাদেরকে দিতে পারবো অনলি মাত্র 1,72,000 টাকা হলে। তারপর আপনারা আসেন, আপনাদের জন্য সম্মানী থাকবে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ঠিক আছে, বাইকটি অত্যন্ত ভালো আছে, এক মহিলা মানুষের নামে গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে। তো দ্বিতীয়ত একটি কথা হচ্ছে, রাইডার গাড়িটি তো আপনাদেরকে দেখায়, বাইকটি একদম 23-এর মডেল, বাইকটি একদম নতুন কন্ডিশন হবে, ফার্স্ট ক্লাস, চলা খুবই কম। এগুলো গাড়ি কিন্তু সব untouch intact, engine sound condition দেখা, মানে ইঞ্জিন সাউন্ড গ্যারান্টি আমি, আপনারা আমাদের কাছ থেকে দেখে নেবেন। এই বাইকটির প্রাইস হবে 1,28,000 টাকা। দেখতেইছেন আপনারা, এই বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। সামনে পিছিয়ে টায়ার কিন্তু গাড়ি সাতকার। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই, এই বাইকটি এটা পালসার, সরি 4B double disc. বাইকটি কিন্তু এটা নওগাঁর নাম্বার প্লেট করা, ঠিক আছে। এখন ফার্স্ট মালিকের গাড়ি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে, সুন্দর কন্ডিশনে। এই বাইকটি আপনাদেরকে দিতে পারবো অনলি ফর 62,000 টাকায়, ডাবল ডিস্ক, পেপারস কিন্তু আপ টু ডেট। খুব কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই বাইকটি পাবেন, ঠিক আছে। 25-এর 10 মাস পর্যন্ত পেপারস আপডেট, 23-এর গাড়ি, বাইকটি অত্যন্ত ভালো এবং সুন্দর কন্ডিশনে আছে। তো এগুলো বাইকের আমি সব কিছুরই বলে দিই, ইঞ্জিন গ্যারান্টি, আমি একটা নাট খোলা থাকলে গাড়ি নেবেন না, আপনাদের আসা যাওয়ার টাকা পর্যন্ত আপনাদেরকে দিয়ে দিব। এই আর টায়ারটা কেবল এই মাত্র নিয়ে আসলাম। এই বাইকটির প্রাইস পড়বে 1,08,000 টাকা। তারপর আপনারা আসেন, আপনাদেরকে দেওয়া যাবে, ঠিক আছে। তো মোটামুটি এই কয়টি বাইক সম্পর্কে আপনাদেরকে তিনটে বাইক সম্পর্কে আইডিয়া দিলাম। একদম নতুনত্ব বাইক আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে দিতে পারবো, এমনকি আইসে দেখেও নিতে পারবেন এই বাইকটি। যারা কিনতে ইচ্ছুক তো অবশ্যই যোগাযোগ করুন আলামিন বাইক কর্নারে। আমাদের ঠিকানা Alamin bike corner, Naruli Shafi clinic, Gabtali road, Bogura. দেখতেইছেন আপনারা এই ঠিকানায় আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার নিতে পারবেন, এমনকি আইসে দেখেও নিতে পারেন এই বাইকটি।